নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে টাটা র্যালিস কোম্পানির tata bahar pgp সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওতে আমরা জানবো এই যে tata bahar, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এটি কিভাবে কাজ করে, এটিকে আমরা কখন ব্যবহার করব, কোন সময় ব্যবহার করলে ভালো রেজাল্ট দেখতে পাবো সেই বিষয়ে আলোচনা করব। আলোচনা করব এর ডোজ সম্পর্কে, আলোচনা করব এর কম্বিনেশন সম্পর্কে এবং সর্বশেষ আমরা মোটামুটি একটা ধারণা নেব যে বাজারে এর দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে বলি যে এই যে টাটা র্যালিস কোম্পানি tata bahar, এটিকে আমরা বলছি pgp অর্থাৎ plant growth promoter. এটি কিন্তু pgr নয়। আপনার pgp এবং pgr এর মধ্যে কিন্তু একটা বিরাট বড় পার্থক্য আছে, সেটা কিন্তু আমরা অনেকেই বিশেষ করে সাধারণ কৃষকেরা জানি না বা বুঝি না। একটা হলো যে pgp বা plant growth promoter, যেটি গাছকে সবসময় তার গ্রোথের দিক থেকে হতে পারে, তার ফুল ফলের দিক থেকে হতে পারে, সবসময় কী করে না প্রমোট করে, অর্থাৎ বাড়াতে সাহায্য করে। আর যেটা হচ্ছে আপনার pgr বলি আমরা, সেই পিজিআরটার কাজ কি? pgr এর কাজ হচ্ছে আপনার প্লান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ কোন সময় কো মানে কি ধরনের তার মধ্যে চেঞ্জিং আসবে, বা আপনার গাছের গ্রোথ স্টেজে তখন গাছের গ্রোথের প্রয়োজন পড়বে, আপনার গাছের যখন ফুল আসার দরকার তখন সেই সময় ফুলের ফলের সংখ্যাকে বাড়াতে হবে। এই যে সময়টা ডিফাইন করে আপনার তাকে রেগুলেট করা হচ্ছে বা রেগুলেটিং করা হচ্ছে, এই বিষয়টাকে বলা হচ্ছে আমরা pgr. কিন্তু এই যে tata bahar, এটি কিন্তু pgr নয়, এটা হচ্ছে একটি pgp. তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে এই যে tata bahar সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এর মধ্যে থাকা টেকনিক্যালটি কী আছে, এর মধ্যে থাকা যে টেকনিক্যালটি আছে সেটা হচ্ছে আপনার প্রোটিন ও অ্যামাইনো অ্যাসিড আছে আপনার কুড়ি থেকে একুশ পার্সেন্ট, আর এর মধ্যে আছে কার্বোহাইড্রেট যেটা আপনার ছ থেকে সাড়ে ছয় পার্সেন্টের মতো। তো এখানে এই যে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিডের কাজটা কি? অ্যামাইনো অ্যাসিড সেটি কি করে আপনার, প্রথমে যদি বলি, এই যে অ্যামাইনো অ্যাসিড গাছের মধ্যে কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়। কিভাবে তৈরি হয় না, বিভিন্ন যে খাবারগুলো গাছ নিয়ে থাকে সেখান থেকে অটোমেটিক্যালি গাছের মধ্যে তৈরি হয়। আর বিশেষ করে যে নাইট্রোজেন, নাইট্রোজেনটাকে গ্রহণ করার পর সেটি আপনার গাছের মধ্যে তার শারীরবৃত্ত মাধ্যম দিয়ে সেখান থেকে প্রোটিনটা তৈরি হয়। এবং প্রোটিন কিভাবে তৈরি হচ্ছে না, অ্যামাইনো অ্যাসিডের মাধ্যম দিয়ে, অর্থাৎ অ্যামাইনো অ্যাসিড এখানে কাজ করছে, প্রোটিন তৈরিতে সাহায্য করছে। তো আমরা যখন কি করি যে বাইরে থেকে এই অ্যামাইনো অ্যাসিডকে আমরা ব্যবহার করি আমাদের গাছে, তখন কি করবে যে গাছের মধ্যে বেশি পরিমাণে প্রোটিন তৈরি হবে, বেশি পরিমাণে ভিটামিন তৈরি হবে। তার ফলে কী হবে, গাছের যে আলটিমেট গ্রোথ বা তার বলুন ফুল ফল, এগুলোর বৃদ্ধিতে সাহায্য করবে। আর অ্যামাইনো অ্যাসিডের একটা মূল কাজ হচ্ছে গাছের মধ্যে ফুল ফলের সংখ্যাকে বাড়ানো এবং ফুল ঝরে যাওয়া যে সমস্যা আমরা দেখতে পাই, বা ফল সেট হওয়ার সময় যে ফল ছোট ছোট যে ফলের গুটিগুলো ঝরে যায়, এই ফলগুলো ঝরে যাওয়াকে রোধ করার ক্ষেত্রে কিন্তু অ্যামাইনো অ্যাসিডের বিশাল বড় একটা ভূমিকা থাকে। আর এই অ্যামাইনো অ্যাসিড আপনার আমরা বললাম কি যে প্রোটিন তৈরিতে সাহায্য করছে। এবার গাছের মধ্যে যত বেশি প্রোটিন তৈরি হবে, যত বেশি ভিটামিনস তৈরি হবে, গাছের আলটিমেট গ্রোথটাকে বাড়াতে সাহায্য করবে। গাছের মধ্যে আপনার যে শিকড়ের বৃদ্ধি সেইটাকে অর্থাৎ শিকড়ের বৃদ্ধি করতে সাহায্য করবে। আবার অন্যদিকে পাতার মধ্যে ক্লোরোফিলের সংখ্যাকে বাড়াবে। এবার পাতার মধ্যে যখন ক্লোরোফিলের সংখ্যাটা বেশি আসবে, এবার পাতা কি করবে না সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা ভালো হবে এবং মানে আলটিমেট আমরা যদি দেখি তাহলে গাছের মধ্যে একটা চেঞ্জিং বা আমাদের মানে ফলনের দিক থেকে একটা বিরাট বড় চেঞ্জিং কিন্তু আমরা দেখতে পাবো, অর্থাৎ বেশি সংখ্যক ফল বা ফলন আমরা কিন্তু এখান থেকে পাবো। আর কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট কি করছে? কার্বোহাইড্রেট গাছের মধ্যে আমরা কার্বোহাইড্রেট কাকে বলছি না শর্করাকে, অর্থাৎ গাছের মধ্যে যে শর্করা থাকে এই শর্করা আমরা এর আগে আপনাদের বোধহয় মাইক্রোরাইজার ক্ষেত্রে বলেছিলাম যে মাইক্রোরাইজা কি করে গাছের থেকে কার্বোহাইড্রেটটাকে গ্রহণ করছে এবং গাছকে বিভিন্ন ধরনের খাবার দিতে সাহায্য করছে। বিভিন্ন ধরনের খাবার হতে পারে, সেটা জিঙ্ক হতে পারে, ফসফরাস হতে পারে, সেই খাবারগুলোকে গাছের কাছে পৌঁছে দিতে সাহায্য করছে। অর্থাৎ গাছের মধ্যে এই কার্বোহাইড্রেট গাছটাকে সতেজতা রাখতে, সতেজতা ভাব বা সতেজ রাখতে সাহায্য করে, গাছের মধ্যে একটা এনার্জি তৈরিতে সাহায্য করে এই কার্বোহাইড্রেট। তো সেইখানে এই এই যে আমরা যে tata bahar, এর মধ্যে যেমন দেখতে পাচ্ছি অ্যামাইনো অ্যাসিড এবং কার্বোহাইড্রেট, এই দুটোর একটা কম্বিনেশন। তো এটি আলটিমেট গাছের মধ্যে সতেজতা ভাবটাকে বাড়াবে, গাছের মধ্যে ফুল ফলের সংখ্যাকে বেশি করবে, ফুল ঝরে যাওয়াকে রোধ করবে, ফল মানে ফলের ছোট যে গুটি সেটা ঝরে যাওয়া রোধ করবে, তারপরে আপনার যেটা পাতার ক্লোরোফিলের সংখ্যাকে বাড়াবে, শিকড়ের বৃদ্ধি করবে। আলটিমেট মোটামুটি একটা ভালো গ্রোথ প্রমোটার হিসাবে কিন্তু এই tata bahar আপনার ব্যবহার করতে পারেন। এবার আসি আমরা কোন কোন ফসলে ব্যবহার করা যেতে পারে। এবার ফসলের কথা যদি বলি তাহলে আমরা সকল প্রকার ফসলে কিন্তু ব্যবহার করতে পারি। সেটা আপনি যে কোনো ফসল হতে পারে, আপনার ধানের ফসল হতে পারে, আপনার সবজি জাতীয় ফসল হতে পারে, আপনার ফলের গাছে হতে পারে। এবার কখন ব্যবহার করব এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যে কোনো সময় ব্যবহার করলে তো আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো না। তো এটিকে ব্যবহার করার ক্ষেত্রে মোটামুটি তিনবার ব্যবহার কথা করার কথা বলা হয়ে থাকে। এবার তিনবার কখন কখন, একটা হচ্ছে মানে আপনি কোন ফসল চাষ করছেন তার উপর ডিপেন্ড করবে যে আপনি কতদিনে ব্যবহার করছেন। মানে মেনলি ধরতে হবে আপনার যে আপনি যে ফসলটায় ব্যবহার করছেন সেই ফসলে বা সেই গাছে আপনার যখন ফুল আসবে ঠিক তার আগের মুহূর্তে, আমরা প্রায় কম বেশি সকলেই জানি যে আমাদের গাছে মোটামুটি সামনে এক সপ্তাহ পর আমাদের ফুল আসবে, মানে একটা আমাদের কিন্তু আইডিয়া হয়ে গেছে অলরেডি, যারা চাষবাসের সাথে যুক্ত আছে তারা তাদের ক্ষেত্রে বলছি, আর বা যারা ছাদ বাগান করছেন তাদের ক্ষেত্রেও। তো যখন ফুল আসবে ঠিক তার এক সপ্তাহ আগে আমরা একটা স্প্রে করব, এবং তারপরে স্প্রে কখন করব, যখন দেখব আমাদের গাছে একটা দুটো করে ফুল আসতে শুরু করেছে ঠিক তখন আরেকবার স্প্রে করব, এবং আরেকটা স্প্রে করবো আমরা যখন ফুলগুলো সেট হয়ে আপনার ফলে পরিণত হয়ে গেছে, অর্থাৎ গুটি সেট হয়ে গেছে ফলের, সেই অবস্থায় আমরা আরেকবার স্প্রে করবো। অর্থাৎ তিনবার আলটিমেট আমাদের এই টাটা বাহারকে স্প্রে করতে হবে। এবার কি পরিমাণে স্প্রে করব আমরা? এই যে tata bahar, এটিকে আমরা স্প্রে করব প্রতি লিটার জলে আপনার দু এম এল করে, অর্থাৎ পনেরো লিটারে আমরা তিরিশ এম এল হারে নেব এবং ফসলের ক্ষেত্রে বিশেষ করে এক একর জমির জন্য আমরা চারশো এম এল হারে ব্যবহার করব এই টাটা কোম্পানি বা টাটা র্যালিজের টাটা বাহারকে। দেখুন, এই যে tata bahar, এটি একটা বায়ো স্টিমুল্যান্ট, অর্থাৎ জৈব উদ্দীপক দিয়ে তৈরি। অর্থাৎ এই যে আমরা বলছি অ্যামাইনো অ্যাসিড, কার্বোহাইড্রেট, এগুলো সবটাই জৈব উপাদান দিয়ে গঠিত। তাই এর সাথে আপনি যে কোনো জৈব ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, বা জৈব কীটনাশক বলুন, জৈব ছত্রাকনাশকের সাথে আপনি অনায়াসে ব্যবহার করতে পারেন। অর্থাৎ যারা জৈব কৃষি করছেন তারা অনায়াসে এটিকে ব্যবহার করতে পারে। আবার যারা রাসায়নিক কৃষি করছে বা রাসায়নিক কীটনাশক, রাসায়নিক ছত্রাকনাশক বা রাসায়নিক এর সাথে আপনি অন্য ধরনের যে অনুখাদ্য বলুন, যে কোনো আপনি এর সাথে কিন্তু কম্বিনেশন করতে পারবেন, তাতে কোনো রকম সাইড এফেক্ট বা কোনো রকম ক্ষতি হয় না। আর যদি আমরা এর আলটিমেট দামের কথায় আসি, তাহলে মোটামুটি এই যে টাটা র্যালিস কোম্পানি tata bahar, এর দাম আপনার এক লিটারের দাম ওই ছশো থেকে সাড়ে ছশো টাকা আর আশেপাশে দেখা যায়। অ্যাকচুয়ালি এটা জায়গা বিশেষ কম বেশি হতে পারে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।